আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আর আজকের আরেকটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা শায়ানের যখন 9 মান্থ ছিল তখনকার। তো শায়ান তখন জাস্ট হামাগুড়ি দিতে, মানে এর আগে শিখছে। তো এই হামাগুড়ি শেখার পর থেকেই আমি ওকে আউটডোরে খেলতে পার্কে এইভাবে নিয়ে যাইতাম। তো ও হামাগুড়ি দিয়ে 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 খেলতো, তো দেখতে ভালোই লাগতো আর ও খুব পছন্দ করতো। তো আমি সবসময় ওরে চেষ্টা করতাম, মানে যেদিনই দিন একটু ভালো হইতো, আমি পাশেই পার্ক, মানে এই দেশের একটা সিস্টেম খুবই ভালো লাগে কি প্রতিটা অ্যাপার্টমেন্ট বলেন বা প্রতিটা এরিয়ায় অনেকগুলা পার্ক থাকে। অ্যাপার্টমেন্ট হইলে তো অ্যাপার্টমেন্টে, মানে আমরা যে এরিয়াতে থাকি প্রতিটা অ্যাপার্টমেন্টের নিচে বাচ্চাদের প্লেগ্রাউন্ড টাইপের থাকে, ছোট ছোট থাকে। আর একটা ধরেন অনেক বড় থাকে, আর ছোট ছোট মানে সব অ্যাপার্টমেন্টের নিচে বা একটু পাশ, মানে পাশেই সব, মানে ওদের একটা সিস্টেম আমি দেখছি যে এরকম থাকে। তো আসলে খুবই ইজিও হয় নিয়ে যাইতে বাসার পাশে হইলে, আর যে কোনো সময় নিয়ে যাওয়া যায়। আর বাচ্চারাও খুব পছন্দ করে আসলে এরকম, মানে পার্কের যে অ্যাক্টিভিটিসগুলো ও খুব পছন্দ করতো শায়ান। আর এই তো খেলতেছে এইভাবেই হামাগুড়ি দিয়ে, এইভাবেই আমিও আস্তে আস্তে সব কিছু আসলে স্টেপ বাই স্টেপ শিখেছে। আর আমার মনে আছে এই ভিডিওতে আমি অ্যাড করে দিছি একটা ভিডিও, প্রথম দাঁড়ানোই শিখছিল, মানে উইদাউট সাপোর্ট, মানে দাঁড়াইছিল ইয়েতে পার্কেই। তো আসলে অনেক অ্যাডভান্টেজ আছে আপনি যদি এইভাবে বাচ্চাদেরকে আউটডোরে খেলতে নিয়ে যান। আর আমার মনে হয় বাচ্চারা অনেক অ্যাক্টিভও হয়। আর ইউরোপে কি এই যে ঠান্ডার দিনগুলা বা রেইনি সিজন, এখানে দেখছি ওদের প্যারেন্টসরা সবসময় বাচ্চাদের ওই রেইন হোক যাই হোক, হাজার ঠান্ডা হোক, ওদের বাচ্চাদের নিয়ে ওরা বাইরে যাবেই যাবে। তো ওরা ইউজ টু করে আমার মনে হয় বাচ্চাদেরকে, কারণ এই ওয়েদারের মধ্যেই তো ওদের বড় হতে হবে। তো আমরা যে অনেকেই আছি ধরেন চিন্তা করি না বাইরে বৃষ্টি বা অনেক ঠান্ডা, বাচ্চা ঠান্ডা লেগে যাবে বৃষ্টি ইয়ে করলে। আসলে এগুলাতে আমি মনে করি যদি বাচ্চাদের ইউজ টু করানো হয় তখন তারা এই ওয়েদারের সাথেই ওরা অ্যাডজাস্ট হয়ে যায়। পরে যখন আপনি যেখানেই ওদের নিয়ে যান বা ট্রাভেল বা
তো এরকম করলে আমি মনে করি বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টটাও ভালো হয়, বাচ্চাও অ্যাক্টিভ থাকে, প্লাস সবসময় হাসি খুশি থাকবে, মানে হাসি খুশি প্রফুল্ল থাকে। আর এইসব বাচ্চাগুলো দেখতেও ভালো লাগে, ভালো লাগে আসলে। তো আসলে হয়তো আমার ভিডিওটা কারোর জন্য ইন্সপিরেশন হতেও পারে, ইন্সপায়ার্ড কেউ হতেও পারেন। আপনারা চাইলে এটা ট্রাই করবেন যে বাচ্চাদের মানে যখন থেকেই বসা শিখুক আপনি এভাবে অ্যাক্টিভিটিসগুলাতে নিয়ে যাবেন। আর দেশের তো বাচ্চারা আসলে সবসময় খেলাধুলা করে, অনেক মানুষের মাঝে বড় হয় তো, আর ইউরোপের ইয়ে আলাদা, সো আমি তাদের কথা বলতেছি।
আর এই দিনে শায়ানের 10 মান্থস হয়েছিল। আমি শায়ানের প্রতিটা মান্থের ফটোশ্যুট করে রাখছিলাম যাতে আমি দেখব যে কোন মান্থে কীরকম ওর মানে বাচ্চাদের কত চেঞ্জ হয় ফেসের বা ইয়ের। তো আমি আসলে আমার একটা আগে থেকে ইয়ে ছিল যে আমি এভাবে করব। তো আমি ওর 1 ইয়ার পর্যন্ত মানে প্রতিটা মান্থের ফটোশ্যুট করে করে রেখেছিলাম। আমি অলরেডি এই ভিডিওটা দিছি আপনার এই পেজে, তো আপনারা চাইলে দেখতে পারবেন। আর এই তো খেলতেছে আমার ছেলে এখন। আগে আমি ওকে দোলনা চড়াইতাম, তো কয়েকদিন আগে আমি পার্কে গেছি, তো ও আমাকে নিজে নিজে নিয়ে বসাইছে, বসাইয়া আমাকে পিছনে ধাক্কা দিতেছে। তো আমার মনে মনে একটা চিন্তা আসলো, আরে এই কয়েকদিন আগে ছেলেকে আমি দোলনা চড়াইতাম, আর এখন ও বড় হয়েছে একটু, এখন ও আমাকে দোলনা চড়াইতেছে, দুলাইতেছে। তো আসলেই খুবই মানে ইমোশনাল এই ফিলিংসগুলা, খুবই ভালো লাগে। আর আমারও হঠাৎ করে কি যেন একটা ইয়ে করে উঠলো যে এই কয়েকদিন আগে আমার ছেলে ছোটো ছিল, আমি ওকে মানে এইভাবে চড়াইতাম, আজকে আমার ছেলে আমাকে দোলনা দুলতেছে। তো ভালোই লাগছে আসলে। এগুলাই তো আসলে এই ইমোশনগুলোর জন্যই হয়তো মা বাবারা অনেক কিছু স্যাক্রিফাইস করে আর অনেক কষ্ট করে বাচ্চাদের জন্য। সবার মা বাবাই এরকম আমি মনে করি, যার যার বাচ্চার জন্য তার যতটুকু সম্ভব মা বাবা করে যায়। এটা মানে মা বাবার উপর কোনো কোয়েকশন তোলা আসলে কোনোদিনও ঠিক না, কারণ মা বাবার থেকে বেশি কেউ কিছু করতে পারবে না। আমি ইমোশনাল হয়ে যাই মা বাবার এইগুলা কথা নিয়ে বলতে গেলে আসলে। তো দেখেন শায়ান কি সুন্দর খেলতেছে হামাগুড়ি দিয়ে দিয়ে, এইভাবেই ও দাঁড়াইছে।
আমি ফার্স্টে ফার্স্টে মনে করতাম যে ও হয়তো হাঁটুতে ব্যথা পাবে বা ইয়ে, পরে দেখলাম না, ও তো খুব এনজয় করে, মানে ওর এই ফিল নাই যে ব্যথা পাইতেছে বা ঠিক আছে, ও হাসি খুশি আছে। তখন থেকে আমিও এই চিন্তা আর করতাম না যে ও ব্যথা পাবে, ও ওর মতো খেলতো। আর এই তো আমি সব সময় ওর পিছে পিছে থাকতাম। এখন যেমন ধরেন ও বড় হয়ে গেছে, একা একা খেলতে পারে। আগে সব সময় ওর কাছে কাছে থাকা লাগতো আর ওকে হেল্প করতে হইতো, কারণ ও তো পারতো না, এগুলো আস্তে আস্তে শিখতেছে। তো আমি ওরে নিয়ে স্লাইড করতাম, ওরে সব কিছুতে আমি হেল্প করতাম। এভাবে এভাবে হিল, ছোটো ছোটো হিলসের মতো আছে, বাচ্চারা খেলে, জাম্প করে, যারা বাচ্চারা বড় ধরেন দাঁড়ায় দাঁড়ায় জাম্প করে, তো ও তো পারে না, তো এমনিতে হামাগুড়ি দিয়ে উঠে নামে, এগুলো আমি করতেছিলাম ওরে নিয়ে। তো এই তো আস্তে আস্তে বাচ্চারা বড় হয়ে যায়, কি সুন্দর। হয়তো ও একদিন মানে আমরা যেরকম মনে করি আহা এখন কত প্রেশার, টেনশন, কত রেসপন্সিবিলিটি, ছোটোবেলায় তো এগুলা থাকে না, শুধু খেলাধুলা আর দুষ্টুমি করা। এই বয়স চলে গেলে আসলে এখন মনে হয় আগে এখন যদি আবার ছোটো হয়ে যাইতাম। দেখেন শায়ান এই দিন ফার্স্ট ও দাঁড়াইছে কোনো সাপোর্ট ছাড়া। আমি খুব হ্যাপি ছিলাম, বা তখন ইচ্ছা করতেছিল যদি হেঁটে আসে তাইলে আমি আরও খুশি হব, কিন্তু ওর আসলে ভয় করছিল, ও হাঁটে নাই, জাস্ট দাঁড়াইয়াছিল। তো খুবই মানে এই স্মৃতিগুলা ধরে রাখতে পারা আসলেই অসম্ভব ছিল। যদি আমি এগুলো ভিডিও করে না রাখতাম তাহলে আজকে হয়তো আমি এগুলো দেখতে পারতাম না। তো আমার তো এগুলা দেখলেই আমার আগের কথা মনে হয়, খুবই সুন্দর স্মৃতিগুলা। ওরা মা বাবার সাথে বেশি খেলতে চাইতো, কারণ ওরাও বুঝতো যে আসলে মানে মা বাবাই প্রথম ভালোবাসা হয়তো, বা মা বাবার সাথে খেলতে হয়তো ওদের বেশি ভালো লাগতো। তো সবসময় শায়ান আমাকে নিয়ে যাইতো, প্রতিটা খেলার আগে ও আমাকে নিয়ে যাইতো খেলতে, যেন আমি আগে ট্রাই করি ওর সাথে। তো ভালোই লাগতো। আর আজকের ভিডিও এটা নিয়েই ছিল আসলে মেইনলি। আরও এরকম অনেক ভিডিও আছে শায়ানের,
তো মানে হাঁটা শিখার আগের অনেক ভিডিও এরকম পার্কের, আমি সবগুলা ভিডিও ইনশাল্লাহ শেয়ার করব। আর আমার ভয়েস ওভার দিতে অনেক ভুল ত্রুটি হয়, আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।